সৃষ্টিকর্তার পরিকল্পনা হয়তো আমরা বুঝি না। তার পরিকল্পনা আমাদের উপকারের জন্যই, অপকারের জন্য নয়। তার পরিকল্পনায় আমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। তাকে বিশ্বাস করুন। সৃষ্টিকর্তার প্রশংসার জন্য আমাদের সমস্ত অভাব দূর করবেন আমাদের যিশু। তার নিকট মোনাজাত করুন। যদি আপনি একমত হন, আমেন বলুন। কি খাবে, কি পরবে, এগুলো মনে করে সময় নষ্ট করো না। আগামীকালের চিন্তা আগামীকালের উপরেই ছেড়ে দাও, কারণ দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। মনে রাখবে, আমাদের সৃষ্টিকর্তা তিনি জানেন আমাদের কোন সময় কোন জিনিস প্রয়োজন। ভয় পেও না তুমি। তুমি মনে করে দেখো তোমার সাথে একজন আছেন, তিনি তোমাকে শক্তি দিবেন এবং নিশ্চয়ই সাহায্য করবেন। তোমার হাত তিনি তুলে ধরবেন। আমাদের পথ অনেক আছে, যারা চায় তারা প্রত্যেকে পায়। যে খোঁজ করে সে পায়, আর যে দরজায় আঘাত দেয় তার জন্য দরজা খোলা হয়। এটা যিশুর বাক্য, তাই হতাশ হইও না। নির্ভর করো সৃষ্টিকর্তার উপর, কারণ যিশু আমাদের সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবেন। তুমি ভয় করো না বা তোমার উৎসাহ হারিয়ে ফেলো না, কারণ যিশু নিজেই তোমার সঙ্গে আছেন এবং তিনি কখনোই তোমাকে ছেড়ে যাবেন না। তার কথা আমার পথের আলো, কারণ আমি তাকে বিশ্বাস করি। তাই আমার হতাশ হবার কোনো কারণ নেই, কারণ তিনি সৎ এবং বিশ্বস্ত।